বহুদিন পরে আমরা আমাদের নেত্রী তার চিকিৎসার জন্য দেশের বাইরে যাচ্ছে এবং স্বৈরাচার সরকার সে দীর্ঘদিন অসুস্থ থাকার পরও চিকিৎসা করার জন্য সে তাকে দেশের বাইরে যেতে দেয় নাই এবং গৃহবন্দী করে রেখেছে এবং এটা অমানবিক ছিল। তাই জনগণের রোশানলে স্বৈরাচার সরকার বাংলা থেকে চোরের মতো পালিয়ে গিয়েছে এবং আজকে আমাদের নেত্রী, গণতন্ত্রের মাতা এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া রাজকীয়ভাবে কাতারের বিশেষ বিমানে সে সম্মানের সহিত চিকিৎসার জন্য যাচ্ছে এবং মা এবং ছেলের সাথে 7 বছর পরে দেখা হবে, এর অনুভূতি ভাষায় প্রকাশ করার মতো নয়। আমরা চাই দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশে আসবে এবং সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে অন্তর্বর্তীকালীন জনগণের ভোট অধিকার প্রয়োগের সুযোগ দিয়ে আমার ভোট আমি দিব একটা সরকার গঠন করবে। সেই সরকার জনগণের সরকার হবে এবং শান্তিপূর্ণভাবে এই দেশ আবার উন্নয়নের ধারা অব্যাহতের দিকে চলে যাবে। টাকা পাচারকারী ছাত্রলীগ, কুত্তালীগ, যুবলীগ এই সমাজকে ধ্বংস করে দিয়েছে। আমরা মনে করি নতুন সরকার এই অবস্থা থেকে দেশকে শান্তিপূর্ণ পরিবেশে ফেরত আনবেন, এই বলে আমার বক্তব্য শেষ করতে চাই। ডেমরা থানা বিএনপি জিন্দাবাদ। নবীউল্লাহ নবী ভাইয়ের নেতৃত্বে ঢাকা 5 আসনে বিএনপি অঙ্গ সংগঠন আমরা ঐক্যবদ্ধ। খালেদা জিয়া জিন্দাবাদ। তারেক জিয়া বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। Take back Bangladesh. নাম মোহাম্মদ আনিসুজ্জামান, আমি ডেমরা থানার প্রস্তাবিত কমিটির সাধারণ সম্পাদক। ইনশাল্লাহ আমরা রাজপথে আছি আলহাজ নবীউল্লাহ নবীর নেতৃত্বে এবং গণতন্ত্র পুনরুদ্ধার না হওয়া পর্যন্ত সুষ্ঠু নির্বাচনের জন্য আমরা রাজপথে কাজ করব। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।